দিনে দশটি করে চিঠি মমতাকে, দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজের জোরালো দাবি। দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজের দাবি জোরালো হতে শুরু করেছে লোকসভা নির্বাচনের আগেই। শাসক বিরোধী সব নেতা মন্ত্রীদের পাশাপাশি এবার জেলার বিশিষ্টজনেরাও এই আন্দোলনে সামিল হয়েছেন। প্রতিদিন দশজন করে জেলার বিশিষ্ট ব্যক্তিরা মুখ্যমন্ত্রীর কাছে মেডিকেল কলেজের দাবিতে চিঠি দেবেন। বৃহস্পতিবার বিকেল থেকে সেই চিঠি পাঠানোর কাজ শুরু করেছেন জেলার আন্দোলনকারীরা। মেডিকেল কলেজের দাবি নিয়ে জেলায় লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়া অরাজনৈতিক সংস্থা প্রত্যুষ ও ইকো ফ্রেন্ড অর্গানাইজেশন মতো সামাজিক সংস্থাগুলির সাথে এবার রাজনৈতিক দলগুলিও একসুরে মেডিকেল কলেজের দাবি তুলেছে। বৃহস্পতিবার বিকেলে বালুরঘাট হেডপোস্ট অফিসে এসে সেই চিঠিগুলি প্রদান করা হয়েছে। দুদিন আগেই মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া ছাড়াও সাংবাদিক বৈঠক করে মেডিকেল কলেজ স্থাপনের গুরুত্ব তুলে ধরেন বিজেপি বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী। রাজ্য সরকারের মন্ত্রী বিপ্লব মিত্র জেলার মেডিকেল কলেজ স্থাপনের বিষয়ে জোরালো সওয়াল করতে শুরু করেছেন। এমন সময় এই অরাজনৈতিক সংগঠন মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে আন্দোলন আরও তীব্র করায় লোকসভা ভোটের আগে মেডিকেল কলেজ স্থাপন ইস্যু হতে চলেছে বালুরঘাটে। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর সীমান্ত জেলা হিসেবে বরাবরই পিছিয়ে পড়া জেলা। এই জেলার সদর হাসপাতালে বহু রোগের চিকিৎসা হয় না, যার ফলে চিকিৎসা ক্ষেত্রে জটিলতা দেখা দিলে ভিন জেলা বা রাজ্যে ছুটতে হয়। এছাড়াও জেলা থেকে প্রতিবার বহু ছেলেমেয়ে বাইরে ডাক্তারি পড়তে যায়। এই জেলায় যে শুধুমাত্র চিকিৎসা ও শিক্ষার ক্ষেত্রে মেডিকেল কলেজের প্রয়োজনীয়তা রয়েছে তা নয়, ওয়াকিবহল মহলের মতে অর্থনৈতিক ক্ষেত্রেও মেডিকেল কলেজের প্রয়োজন রয়েছে। সীমান্তবর্তী জেলার হিলি দিয়ে বাংলাদেশ থেকে বহু মানুষ কলকাতা বা চেন্নাইয়ে চিকিৎসা করাতে যায়। এই জেলায় মেডিকেল কলেজ হলে বাংলাদেশিরাও চিকিৎসা সুবিধা পেতে পারেন এই জেলাতেই। মেডিকেল কলেজ স্থাপনের সমস্ত পরিকাঠামো রয়েছে বলে জানা গিয়েছে। বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে তেত্রিশ দশমিক সাত দুই একর জমি রয়েছে, যা মেডিকেল কলেজের জন্য পর্যাপ্ত বলেই দাবি স্বাস্থ্যকর্তাদের। কিন্তু আজ পর্যন্ত এই মেডিকেল কলেজ স্থাপনের কোনো উচ্চবাচ্যা না থাকা নিয়ে সরব হয়ে রয়েছে দক্ষিণ দিনাজপুরবাসী। লোকসভা ভোটের আগে জানিয়ে সরগরম হতে চলেছে জেলা রাজনীতি। প্রত্যুষ ও ইকো ফ্রেন্ড অর্গানাইজেশনের সম্পাদক কৃষ্ণপদ মণ্ডল বলেন, এই জেলার চিকিৎসা ব্যবস্থা ভালো নয়। এখানে গরিব ও নিম্নবিত্ত মানুষের চিকিৎসার জন্য মেডিকেল কলেজ অতি প্রয়োজনীয়। সব জেলায় মেডিকেল কলেজ হলেও এই জেলায় মেডিকেল কলেজ হচ্ছে না। তাই মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানিয়ে প্রতিদিন মুখ্যমন্ত্রীর কাছে দশটি করে চিঠি পাঠাবো। যতদিন পর্যন্ত না মেডিকেল কলেজের ঘোষণা হচ্ছে ততদিন শহরে বিশিষ্টজনেরা এই চিঠি পাঠাবেন। বালুরঘাটের বিজেপি বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক লাহিড়ী বলেন, দক্ষিণ দিনাজপুর জেলা অত্যন্ত পিছিয়ে পড়া একটি জেলা। তিন দিক বাংলাদেশ সীমান্ত দিয়ে ঘেরা একটি প্রত্যন্ত এলাকা। পরিসংখ্যান অনুযায়ী এই জেলার মানুষের মাথাপিছু আয়ও অনেক কম। কলকাতা থেকে অনেক দূরে অবস্থিত হওয়ায় এই জেলায় চিকিৎসা ব্যবস্থা ভালো নয় বললেই চলে। কিন্তু সরকারের একটি সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে সেখানে।
সেটিকেই যদি মেডিকেল কলেজে উন্নীত করা যায় বা কেন্দ্র সরকারের যে প্রকল্প রয়েছে প্রতিটা জেলা হাসপাতালে মেডিকেল কলেজ স্থাপনের, সেই প্রকল্প যদি বাস্তবায়ন করা যায় তাহলে এখানে যেমন মানুষ চিকিৎসা পাবে, তেমনই এখান থেকে পড়াশোনা করে ডাক্তারের সমস্যাও মিটবে। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, বালুরঘাটে মেডিকেল কলেজ হওয়ার কথা চলছে, তবে যখন রায়গঞ্জ মেডিকেল কলেজ পেল তখনই হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। আমি রাজ্য সরকারকে জানিয়েছি সব জেলায় মেডিকেল কলেজ হলে এখানে কেন হবে না। আমার ধারণা মুখ্যমন্ত্রী জেলায় এসে বিষয়টি দেখবেন।